ভোট দেওয়ার চেষ্টা করছে।
ওকে অবিলম্বে পাগলা গারদে পাঠানো দরকার,
আপনি আসছেন, আপনি ভিতরে যান, কোনো সমস্যা নেই। আপনি কেন মেন গেট বন্ধ করবেন?
এরে নিয়ে একটা সেইভাবে নিয়ে রাখা উচিত। এর মাথায় সমস্যা আছে, এর মাথায় সমস্যা আছে।
পাগলা গারদে ভর্তি করা দরকার ওকে, পাগলা গারদে। সকাল
শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে একটা সমস্যা হয়েছিল, একটু উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। প্রিজাইডিং অফিসার কর্তৃক যখন আমাদেরকে জানানো হয় তখন আমরা সাথে সাথে এখানে ঘটনাস্থলে চলে আসি। আমাদের রিজার্ভও এখানে আসে এবং আসার পরপরই তারা দ্রুততার সাথে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এখন এখানকার পরিস্থিতি স্বাভাবিক। এখানে উত্তেজনাকর যে পরিস্থিতি ছিল এই পরিস্থিতি এখন আর নাই। আশা করছি স্বাভাবিক কিছু ভোটার আছে। আমরা আরও একটু মব মানে কোনো ধরনের গ্যাদারিং যাতে না হয় এটার জন্যই চেষ্টা করছি। আশা করি সামনের সময়টা শান্তিপূর্ণভাবে শেষ হবে।
ভোটাররা আসলে ভয় পাচ্ছে কিনা বা নিরুৎসাহিত হচ্ছে কিনা ভোট?
না, আমাদের কাছে তেমন হচ্ছে না। আমরা যেখানে সমস্যা পাচ্ছি সেখানেই যাচ্ছি। আমরা ইনশাল্লাহ আজকে সারাদিন বা আমরা এই ভোটের জন্য সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে যাতে হয় এই জন্যই আমরা চেষ্টা করছি। যেখান থেকে যত তথ্য পাচ্ছি ওখানে আমরা যাচ্ছি। ইনশাল্লাহ জনগণের মনে তারা এখানে ভোট ভোট দেওয়ার জন্য সেই সাহসটা খুঁজে পাবে। ধন্যবাদ।
প্রার্থীদের পক্ষ থেকে আপনাদের কাছে কোনো অভিযোগ এই মুহূর্তে তারা মুখিত মানে মুখে মৌখিক বা লিখিত অভিযোগ দিয়েছে?
না, কোনো মাঝে মাঝে বিভিন্ন রাজনৈতিক কর্মীরা হয়তো আমাদেরকে ই করছে, কিন্তু আমরা মূলত প্রিজাইডিং অফিসার যেখানে সমস্যা ফিল করছেন বা আমাদের গোয়েন্দা সংস্থা কর্তৃক যেখানে সমস্যা আমরা পাচ্ছি সেখানে আমরা যাচ্ছি এবং ওখানকার পরিস্থিতি আমরা ই করেছি। আপনারা জানেন যে এটি একটি গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, এখানকার যে পরিস্থিতি ছিল আশা করি আমার মনে হয় এখন সব ঠিক হয়ে গেছে।
ভোট দেওয়ার চেষ্টা করছে।
সুস্থ ভোট হইতাছিল এখানে, সুস্থ ভোট,
ভোট ভোটে ভোট কেন্দ্রে অবৈধভাবে যারা ভোটার না বহিরাগত নিয়ে ঢুইকা ইচ্ছা করে স্বেচ্ছায় বিশৃঙ্খলা তৈরি করছে। আমরা বহিরাগত এক দেড়শো লোক নিয়ে ঢুইকা ভোট কেন্দ্রে জোর কইরা বিশৃঙ্খলা তৈরি করছে।
বিশৃঙ্খলা সৃষ্টি করতেছিল,
আমার মা বোনদের ধাক্কা লেগেছে, মা বোনরা শ্লীলতাহানি হয়েছে এবং সে পরিকল্পিতভাবে সে স্বেচ্ছায় সে বিশৃঙ্খলা তৈরি করার জন্য এবং গ্যাঞ্জাম তৈরি করার জন্য আসছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, এরে নিয়ে একটা সেইভাবে নিয়ে রাখা উচিত। এর মাথায় সমস্যা আছে, এর মাথায় সমস্যা আছে, এর মাথায় সমস্যা আছে।
পাগলা গারদে ভর্তি করা দরকার ওকে, পাগলা গারদে। সকাল থেকে সুস্থ ভোট হচ্ছিল এখানে, খুব সুন্দরভাবে ভোট হচ্ছিল এখানে।
এমন অ্যাটিটিউড করছে ওনাকে কোনো মানুষ আঘাত করে, মানুষ মারে।
বাইরের পোলাপাইন নিয়ে এসে ভোট কেন্দ্রে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। এখানে সকাল থেকে খুব সুন্দরভাবে ভোট চলতেছিল, বাইরে থেকে এসে এখানে অশৃঙ্খল ভাবে যা ইচ্ছা তাই করছে।
যারা ভোটার না নিয়ে আসছে,
ওকে অবিলম্বে পাগলা গারদে পাঠানো দরকার।
তারা ভোটার না তাদেরকে নিয়ে ভোট কেন্দ্রে জোর করে ঢুইকা বিশৃঙ্খলা তৈরি করছে এবং ইচ্ছাকৃতভাবে সে বিশৃঙ্খলা তৈরি করছে শুধুমাত্র আমাদের নেতা মির্জা আব্বাসকে বিতর্কিত করার জন্য।
ও প্ল্যানিং করে, ও চাইছিল ঠিক আছে ভাইরাল হইতে। ও কোনো রাজনীতির কোনো কিছু বুঝে না, ও প্ল্যানিং প্ল্যানিং করে এইসব কাহিনী করতে চাইছিল।
তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাগলা গারদে, পাগলা গারদে নেওয়া হোক, পাগলা গারদে নেওয়া।
ইচ্ছাকৃতভাবে এই কেন্দ্রটাকে বোধহয় সম্ভবত বন্ধ করার জন্য উনি চাচ্ছিল, এই জন্য উনি নিজে, উনি নাসিরউদ্দিনপাটোয়ারী।
পাটোয়ারি।
এই ক্ষমতা আপনাকে কে দিয়েছে? এই কারণে আমরা জনগণ প্রতিবাদ করছি, প্রতিবাদ করছি যে আপনি গেট লাগাইতে পারেন না। আপনি আসছেন, আপনি ভিতরে যান, কোনো সমস্যা নেই। আপনি কেন মেন গেট বন্ধ করবেন? আমাদের প্রার্থীরও তো বেগম আসছে, উনি তো গেছে, ভোট দিয়ে চলে গেছে, উনি তো গেট বন্ধ করে নাই। পাটোয়ারির এটা সৎ পূর্ণ উদ্দেশ্যমূলক ব্যাপার এখানে আসছে, সে ভোট কেন্দ্রে একটা বিশৃঙ্খলা ঘটানোর জন্য সে আসছে। আমরা এলাকার জনগণ সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধভাবে সতেরো বছর ভোট দিতে পারি নাই। আমরা সাধারণ জনগণ সুন্দরভাবে ঈদমুদ পরিবেশের মতো আমরা ভোট দিচ্ছি। ঠিক আছে, পাটোয়ারি সব আইসা মেন গেট লাগাই দিছে, তখন আমরা সাধারণ জনগণ প্রতিবাদ করছি যে আপনি কেন গেট লাগাবেন, আপনি তো গেট লাগানোর ক্ষমতা নাই, আপনি কেন গেট লাগাইবেন?